স্টার্ট। আমার মেয়ের অনেক দিনের ইচ্ছা যে আমার সাথে ফুচকাChallenge করবে, ওই জন্য আমি পাঁচটা ফুচকা নিয়েছি। এই দেখো, ও পাঁচটা ফুচকা নিয়েছে। তা কে আগে খেতে পারে, ও নাকি বলে ও খেতে পারবে। চলো স্টার্ট করা যাক। কি চলো, ওয়ান টু থ্রি স্টার্ট। জলটা খেতে হবে। ও জিতে গেছে।
ওর খালি।
তো সবসময় বলতো আমার থেকে আগে খায় ফুচকা, কিন্তু অন্য কিছু নাই। তো ভিডিওটা কেমন লাগলো বলো, আমি তো একটু হেরে গেলাম।
লুজার।
কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে লেখো।